নমস্কার, আমাদের কৃষ্ণা টক্স বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, আমাদের সব ইচ্ছাপূরণ হয় না কেন? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, নৈনং কর্মাণি লিম্পন্তি, অর্থাৎ কর্মসমূহ তাকে লিপ্ত করতে পারে না। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় 14 নং শ্লোকের মূল ভাব অনুসারে আমরা অনেক কিছু পেতে চাই, কিন্তু সব ইচ্ছাই পূরণ হয় না। এর কারণ হল, আমাদের কর্মের উপর আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেই। আমরা যখন ফলের আশা না করে এবং নিজেকে কর্তা না ভেবে কাজ করি, তখন আমরা কর্মের বন্ধন থেকে মুক্ত থাকি। যেহেতু ভগবান নিষ্কাম, তিনি কেবল আমাদের চেষ্টা করার স্বাধীনতা দেন, ফল দেওয়ার নিয়ন্ত্রণ রাখেন তার হাতে। আপনার ইচ্ছার চেয়ে ভগবানের ইচ্ছাই শ্রেষ্ঠ। আপনার জীবনে এমন কোন অপূর্ণ ইচ্ছা আছে যা পরে আপনার ভালো হয়েছে? কমেন্টে জানান। প্রতিদিন রাত 8টায় কৃষ্ণা টক্স বাংলা চ্যানেলের ধর্মীয় আলোচনা শুনুন।